নজর রাখবো পরবর্তী সংবাদে। Kanchanjunga দুর্ঘটনার রিপোর্ট ইতিমধ্যে জমা পড়েছে, কিন্তু তার চব্বিশ ঘন্টা পেরোতে না পেরোতে ফের বিপত্তি রেলের। কিন্তু কি সেই বিপত্তি, এই মুহূর্তে নজর রাখবো। চলন্ত ট্রেন থেকে বিচ্ছিন্ন হয়ে গেল ইঞ্জিন, যে খবর উঠে আসছে বড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল হাওড়া কামরূপ এক্সপ্রেস। একের পর এক রেল দুর্ঘটনা সাম্প্রতিক সময়ে ঘটেই চলেছে। Kanchanjunga রেল দুর্ঘটনার কয়েকটা মাস পেরোতে না পেরোতে আরো একবার ইঞ্জিন থেকে বগি বিচ্ছেদ হয়ে গেল, অর্থাৎ ইঞ্জিন থেকে বগি একেবারে বিচ্ছিন্ন হয়ে গেল চলন্ত ট্রেনে, যাকে ঘিরে যাত্রীদের নিরাপত্তা আরো একবার প্রশ্নের মুখে। কথা বলবো শুভেন্দু সরকার রয়েছে টেলিফোন লাইনে। শুভেন্দু, এই যে রেল দুর্ঘটনা ক্রমাগত একেবারে ক্রমশ বাড়ছে, এই কামরূপ দুর্ঘটনার খবর কি জানতে পারছো? এই মুহূর্তের কি খবর সেই জায়গায় রয়েছে?
একেবারে দেখো সুপ্রীতি, মাত্র এক মাস হয়েছে এই Kanchanjunga এক্সপ্রেসের দুর্ঘটনা আমরা দেখেছি। পাশাপাশি যে রিপোর্ট জমা পড়েছে তারও কিন্তু খুব বেশি সময় পেরোয়নি এবং সেই রিপোর্টে একাধিক চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে যে গোটা নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে অর্থাৎ এই উত্তর পূর্ব সীমান্ত রেলের পরিকাঠামোগত গলদ রয়েছে, উপযুক্ত প্রশিক্ষণ নেই কর্মীদের, এমন একাধিক চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে সেই তদন্তের রিপোর্টে। এবং সেই রিপোর্টের চব্বিশ ঘন্টা পেরোতে না পেরোতেই আবারও একটা বড় সড় দুর্ঘটনা এড়ালো কিন্তু একটা ট্রেন, যেটা ডিব্রুগড় থেকে হাওড়া যাচ্ছিল কামরূপ এক্সপ্রেস। এই কামরূপ এক্সপ্রেসের কিন্তু চলন্ত অবস্থায় ট্রেনের বাকি বগির থেকে তার ইঞ্জিনটা সেপারেট হয়ে যায়, আলাদা হয়ে যায়। অর্থাৎ যখন এই ট্রেনটি ছেড়েছিল ডিব্রুগড় স্টেশন থেকে, তার কয়েক কিলোমিটার পরেই গিয়ে সাড়ে আটটা নাগাদ, মঙ্গলবার রাত সাড়ে আটটা নাগাদ, তখন লোকো পাইলট বুঝতে পারেন যে না, ট্রেন থেকে বগি, ট্রেন থেকে ইঞ্জিনটা আলাদা হয়ে গেছে। অর্থাৎ ট্রেনের বগিগুলোর যখন গতি ধীরে ধীরে কমে আসছিল সেই সময় কিন্তু তিনি বুঝতে পেরেছেন। এক্ষেত্রে এই যে ট্রেনটা যে বগির সঙ্গে ইঞ্জিনের সঙ্গে যোগা সংযোগ করা হয়েছিল সেখানে প্রযুক্তিগত কারণে কিছু
যান্ত্রিক গোলযোগের কারণে লাইন বিচ্ছিন্ন হয়ে যায়। আমাদের আরো একবার যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করব শুভেন্দু সরকারের সাথে। আমাদের প্রতিনিধি যেমনটা বলছিলেন যে Kanchanjunga যে দুর্ঘটনা, সেই দুর্ঘটনার কয়েকটা দিন পেরিয়েছে, ইতিমধ্যে রেলের যে তদন্ত রিপোর্ট তা জমা পড়েছে, কিন্তু তারপরও আরো একবার দুর্ঘটনা। এবার কামরূপ এক্সপ্রেস যেটা লাইন লাইন চলন্ত অবস্থাতে ইঞ্জিন থেকে বগি বিচ্ছিন্ন হয়ে যায়, যাকে ঘিরে আরো একবার যাত্রী নিরাপত্তা প্রশ্নচিহ্নের মুখে। শুভেন্দু, যেমনটা বলছিলে।
একেবারেই দেখো সুপ্রীতি, যেমনটা জানাচ্ছিলাম যে ট্রেনটা কিন্তু চলন্ত অবস্থায় তার ইঞ্জিন থেকে সেপারেট হয়ে যায়, বিচ্ছিন্ন হয়ে যায় ট্রেনের যাত্রীবাহী বগিগুলো। লোকো পাইলট যখন বুঝতে পারেন তখন রাত সাড়ে আটটার ডিব্রুগড় স্টেশন থেকে ট্রেনটি সবে ছেড়েছিল, বেশ কয়েকটা বেশ কয়েক কিলোমিটার যাওয়ার পরেই কিন্তু এই ঘটনা ঘটেছিল। এবং ট্রেনের যিনি লোকো পাইলট ছিলেন, এছাড়াও যারা প্রযুক্তিগত টিমের দলের মেম্বার ছিলেন, সদস্য ছিলেন, তাদের তৎপরতার ফলে আবার গোটা পরিস্থিতি নিয়ন্ত্রণে এসেছিল। প্রায় ঘন্টা খানেকের মধ্যেই আবার পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে, হাতের মুঠোয় আসে, আবার ট্রেনটি যাত্রা শুরু করে।
শুভেন্দু, এই যে এই যে দুর্ঘটনাটা ঘটলো, এই যে বগি বিচ্ছিন্ন হয়ে গেল ইঞ্জিন থেকে, এক্ষেত্রে গাফিলতি কোথায় ছিল? ট্রেন শুরু বা চলার আগে কি একেবারে দেখে নেওয়া হয়নি সবকিছু ঠিকঠাক ছিল কিনা? গাফিলতি কোথায়, কি ধরা পড়ছে এখন অবধি?
একেবারে দেখো, প্রাথমিকভাবে যেটা জানা যাচ্ছে যে প্রযুক্তিগত কিছু গলদ ছিল, যে কারণে সমস্যাটা হয়েছে, অর্থাৎ সেইভাবে যে সংযোগ করার প্রক্রিয়াটা হয়তো সেখানে কোনো গলদ ছিল। এখনো যেহেতু কোনো তদন্ত হয়নি বা প্রাথমিকভাবে পুরোটাই জানা যাচ্ছে, প্রাথমিকভাবে সেইভাবে কোনো সলিড এভিডেন্স বা কোনো নির্দিষ্ট কোনো তথ্য কিন্তু এখনো পর্যন্ত সামনে আসেনি। তবে প্রযুক্তিগত গলদকেই কিন্তু দায়ী করছেন এখানকার এই প্রাথমিক তদন্তের মাধ্যমে। সুপ্রীতি।
একেবারে তাই, অনেক ধন্যবাদ শুভেন্দু তোমায়। অর্থাৎ প্রাথমিকভাবে যান্ত্রিক যে গন্ডগোল বা যে গোলযোগ তার কারণেই দুর্ঘটনা আরো একবার, তবে এখনো পর্যন্ত মারাত্মক কোনো ক্ষয়ক্ষতির খবর নেই। তবে এই দুর্ঘটনাকে ঘিরে আরো একবার রেলের যে ভূমিকা, রেলের যে নিরাপত্তা, সেটা প্রশ্ন উঠে আসছে। যাত্রীদের নিরাপত্তা কোথায় রয়েছে তা নিয়ে কিন্তু উত্তর দিতে হবে রেলকেই, এই প্রশ্নই ছুড়ে দিচ্ছেন দেশের সাধারণ জনগণ। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।